আজকে এখানে তৈরি করে নিলাম আরও একটি মজাদার মিষ্টি রেসিপি। আর এই মিষ্টি রেসিপিটা কিন্তু খুবই সহজ, আর এটা বাড়িতে তৈরি করতে পারবেন অল্প খরচেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এখানে একটা মজাদার আর সহজ একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। এটা তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা একটু গরম করে নিয়ে এতে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দেবো। আমার ঘিটা ফ্রোজেন করা ছিল, তাই এরকম চাকা বেঁধে আছে। তো ফ্রোজেন করা ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো লাচ্ছা সেমাই। আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই ব্যবহার করছি। যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই দিয়ে কিন্তু রেসিপিটা করতে পারেন। অবশ্যই কিন্তু লাচ্ছা সেমাইটা ব্যবহার করতে হবে, লম্বা সেমাইটা দিয়ে কিন্তু রেসিপিটা হবে না। আর এখানে আমি প্যাকেট সেমাই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে খোলা সেমাইটা ব্যবহার করতে পারেন, যে খোলা সেমাইটা পাওয়া যায় বাজারে। তো এটা দিয়ে কিন্তু আমি 5 মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে নিয়ে এটা ভেজে নেব ঘিয়ের মধ্যে। ভাজতে ভাজতে একটা স্মেল চলে আসবে আর একটু একটা বাদামি, হালকা বাদামি একটা কালার চলে আসবে, তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো এইভাবে করে কিন্তু আমি এই সেমাইগুলো ভেজে নিচ্ছি। 5 মিনিটের মতো সময় দিয়ে সেমাইগুলো ভেজে নিচ্ছি উল্টে পাল্টে, আর এরপর আমি এটা নামিয়ে নেব। সেমাইটা নামিয়ে নিয়ে এই একই পাত্রে আমি দুধ দিয়ে দেব। তো আপনারা যদি হাতের কাছে লিকুইড দুধ না পান তাহলে কিন্তু গরম পানিতে ফাঁকি দুধ দিয়েও আপনারা এই রেসিপিটা করতে পারেন। তো এটা কিন্তু খুবই মজাদার একটি রেসিপি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সেমাইগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি একটা প্লেটে সেমাইগুলো নামিয়ে নেব। আমি একটু আলতো করে নেড়ে চেড়ে সেমাইগুলো নামিয়ে নিচ্ছি। এমনভাবে নাড়তে হবে যাতে সেমাইগুলো একদম গুঁড়ো না হয়ে যায়। সেমাইগুলো নামিয়ে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ লিকুইড দুধ, ফুল ক্রিম লিকুইড দুধ আমি এখানে ব্যবহার করেছি। চেষ্টা করবেন ফুল ক্রিম লিকুইড দুধ ব্যবহার করার। আর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি, 1 কাপ উঁচু করে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর কিন্তু দুধটা অনেকটা পাতলা হয়ে যাবে, কোনো চিন্তা নেই, দুধটা একটু শুকিয়ে নিলেই হয়ে যাবে। আর এখানে যে মিষ্টিটা তৈরি করবো একটু কালারফুল মিষ্টি তৈরি করবো, তাই আমি এখানে ফুড কালার ব্যবহার করছি। আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে রেড ফুড কালারও ব্যবহার করতে পারেন। ফুড কালারটা দিয়ে দিয়েছি। আর এবার এটা মিশিয়ে নিয়ে দুধটা একটু জাল করে শুকিয়ে নেব। যেহেতু চিনি দিয়েছি, চিনি দেওয়ার পরে কিন্তু একটু পানি পানি হয়ে যায়, পাতলা হয়ে যায়। তো দুধটা কিছু সময় জাল করে যখন শুকিয়ে আসবে তখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিব। আর সেমাইগুলো দেওয়ার পর কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে দিয়ে যদি সেমাইটা রান্না করতে চান তাহলে কিন্তু সেমাইটা একদম গলে যাবে। আর যদি চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে দ্রুত পানিটা শুকিয়ে যাবে, মানে দুধটা শুকিয়ে যাবে। আর যেরকম একটা ডো তৈরি করতে চাইছি খাম্বির মিষ্টির জন্য, সেটা তৈরি হয়ে যাবে। দুধটা কিন্তু চতুর্দিক থেকে ফুটে উঠেছে আর একটু শুকিয়েও গিয়েছে। এবারে সেমাইটা দিয়ে দিচ্ছি। আর সেমাইটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটা খাম্বিরা তৈরি করতে হবে মিষ্টির জন্য। খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো অংশে সাদা অংশ না থাকে, প্রত্যেকটা অংশে যাতে এরকম দুধের মধ্যে ডুবে গিয়ে কালার হয়ে যায়। আর এই মিষ্টিটা কিন্তু তৈরি করার পর কিছু সময়ের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়ে তারপর যদি আপনারা ভেঙে খান, এতটা ভালো লাগবে, ভেতরটা একদম একদম রসালো, মানে একটা চিকচিকে একটা রোয়া রোয়া ভাব থাকবে আর উপর দিকটা একদম ড্রাই থাকবে।
তো এবারে কিন্তু নাড়াচাড়া দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। যেহেতু এখানে চিনি, দুধ আর সেমাইটা একদম শুকিয়ে গেছে, তো এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে করে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় এর মধ্যে একটু এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি এলাচ গুঁড়োটা দিচ্ছি না, ঘি দিয়েছি, ঘিয়ের স্মেলই ভালো হবে। তো এবারে এইটা কিন্তু শুকিয়ে গিয়েছে অনেকটা। তো যখন দেখবেন এর মধ্যে থেকে সাইড দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, তেল ছেড়ে দিলে এটা আপনারা একটা প্লেটে নামিয়ে নেবেন। অবশ্যই কিন্তু যখন সাইড দিয়ে এরকমভাবে ঘিটা মানে তেলটা ছাড়তে শুরু করবে তারপরেই কিন্তু নামিয়ে নিতে হবে। আর এরকম তলায় লেগে লেগে যাবে, এখন নামিয়ে নেবেন। এখন পারফেক্টভাবে প্রস্তুত হয়ে গিয়েছে। দুধে ভেজা ভেজা থাকা অবস্থায় নামাতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টির শেপ দিতে পারবেন না, লেটকে যাবে, ভেঙে যাবে। এবার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে এটা কিছু সময়ের জন্য 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে করে হাতে শোয়ার মতো ঠান্ডা হয়ে যায়। তো আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে এটা একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এবারে হাতের মধ্যে নিয়ে একটু লম্বা সাইজের করে আমি মিষ্টিটা তৈরি করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের করে মিষ্টিটা তৈরি করতে পারেন। আমি এখানে এক প্যাকেট সেমাই দিয়ে অনেকগুলো মিষ্টি তৈরি করতে পেরেছি। আপনারা ছোটো বড়ো যে কোনো সাইজের করে অনেক মিষ্টি তৈরি করতে পারেন, বা চাইলে বড় করে তৈরি করতে পারেন। এরকম শেপ দিয়ে প্রত্যেকটা মিষ্টি আমি তৈরি করে নেব। আর তৈরি করে নেওয়ার পর এটা আমি একটা গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নেব। তো এবার দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু সবগুলো মিষ্টি ভালো করে তৈরি করে নিয়েছি। একই রকম করে লম্বাটে লম্বাটে করে আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নিয়েছি। আর আমার হাতগুলো কিন্তু একদম তেলে ভরে গেছে, কারণ সেমাইয়ের মধ্যে থেকে ঘিটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে কালারফুল মিষ্টিগুলো। এবারে এখানে গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবারে কোট করে নেব মিষ্টিগুলোকে। প্রত্যেকটা মিষ্টি এভাবে করে গড়িয়ে কোট করে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা উপর দিকটা সাদা আর ভেতর দিকটা একদম কালারফুল একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। প্রতিটা মিষ্টি আমি এইভাবে করে কোট করে নেব। আর এটাই কিন্তু মিষ্টির আসল রহস্য, আর টেস্টও কিন্তু বেড়ে যায় উপরে এই গুঁড়ো দুধটা থাকার কারণে। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতর দিকটা কতটা মানে দেখতে ভালো লাগছে। উপর দিকটা সাদা আর ভেতর দিকটা রঙিন, একটা কালারফুল একটা মিষ্টি রেসিপি। তো অবশ্যই আপনার বাড়িতে এভাবে করে ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে মিষ্টি তৈরি করে খাওয়াবেন, মেহমান আসলেও খাওয়াতে পারেন, মেহমানের বাড়িতেও নিতে পারেন। এভাবে কিন্তু মিষ্টি তৈরি করে খেলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে ভালো কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।